তারা কেন করলো সেটা একটা বিচারের আওতায় নিয়ে প্রশাসনকে আমি জোরালোভাবে আমি জানাবো যে এটার যারা করেছে তাদের ব্যাপারে আসলে ব্যবস্থা গ্রহণ করবার জন্য। যে ডাকসু নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং এটা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সংসদ গঠিত হবে এবং এটা একটা ওই মানে যুগান্তকারী একটা রেকর্ড হবে যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ছাত্রদের প্রতিনিধি তৈরি হওয়ার জায়গাটায়। তো এই জায়গাটা আজকে আমার অনুষদে যে জিনিসটি ঘটে গেছে এটা তো একেবারেই আনএক্সপেক্টেড, কোনোভাবেই এটা কাম্য না। আমি বাইরে ছিলাম, কেবল এসে মাত্রই আপনাদের উপস্থিতিতেই আমি সরজমিনে এসে পর্যবেক্ষণ করলাম। অলরেডি এই জিনিসটা আমরা প্রক্টোরিয়াল বডিকে জানিয়েছি। আমার সাথে কিন্তু চারুকলা অনুষদের দুজন প্রক্টরও ছিলেন, ওনাদের সাথে দেখতে এসেছি এবং যারা কারা কী করেছে এটা তদন্ত কমিটি প্রয়োজনে গঠন করা হবে, বিশেষভাবে এই জিনিসটা দেখা হবে। আর আমি প্রক্টরের সাথে কথা বলি নাই, কেবলই আসলাম। আমি এখন প্রক্টর স্যারের সাথে কথা বলবো যে এটা নিয়ে আসলে কী ব্যবস্থা গ্রহণ করা যায় এবং নেওয়ার জন্য আমি আমার জায়গা থেকে নিশ্চয়ই বলবো। আমি তো প্রশাসনের অংশ, প্রশাসনকে আমি জোরালোভাবে আমি জানাবো যে এটার যারা করেছে তাদের ব্যাপারে আসলে ব্যবস্থা গ্রহণ করবার জন্য। আর আগের যে ঘটনা ঘটেছিল সেই জিনিসগুলো তো ওই তদন্ত হয়েছে, কিংবা সেটা যে আসামি ওই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে ওই যে আগুন লাগিয়েছিল তাকে তো আর খুঁজে পাওয়া যায় না, আমরা শুনেছি সে নাকি দেশ থেকেই চলে গেছে, এরকম একটা ব্যাপার। তো আর এইটা তো কারা করেছে কি না আমি কেবলই আসলাম, যে কারণে আমার কাছে তো আর এখনও পর্যন্ত আমি কোনো জানি না মানে আসলে কারা কিভাবে করেছে, আমাদের ছাত্ররা কিনা বাইরের কিনা, কিংবা এক কথায় তো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই করেছে কিনা কিংবা বাইরে কাউকে দিয়ে করিয়েছে নাকি, এটা দেখতে হবে, সময় লাগবে, এটা জানানো যাবে। সবগুলো সচ্ছল মানে মানে আছে কিনা সেটাও আমি জানছি, কারণ অনেকগুলো ক্যামেরা অনেক সময় নষ্ট হয়ে যায়। এটা এই যে আমি ইলেকট্রিশিয়ানকে ডাকছি, তারপর আপনার যেন কোনো রকম পুনরাবৃত্তি না হয় এই জন্য এটা যারা করেছে তাদের মানে তারা কেন করলো সেটা একটা বিচারের আওতায় নিয়ে আসা।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।